স্মার্ট বাংলা। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো ওবায়দুল কাক্কুর কিছু বিখ্যাত কুখ্যাত বক্তব্য বা ডায়লগ।
দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর? কবে হবে আন্দোলন? এই বছর না ওই বছর? জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা, এত উন্নয়ন।
কিসের লেভেল প্লেইং ফিল্ড? এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমার, এমনকি রেফারিও আমাদের। বাসি বুসি যা দেবে তা আমাদের পক্ষেই দেবে। আমরা তো দশ বছর ধরে ক্ষমতায় রয়েছি, যাইনি তো। বিএনপির লোকজন এখান থেকে গুলাগুলি করতে করতে আসবে, পুলিশ কি চুমু খাবে?
নাকি ওই এটার নাম কি? ওই যে এয়ারপোর্ট রোডে। আরে না,
প্রথমত আওয়ামী লীগ সরকার পতন হওয়ার জন্য জ্বালা হায়রে জ্বালা অন্তর জ্বালা ডায়লগটি শুনবো।
জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা, পদ্মা সেতু হয়েই গেল।
তো চলুন ওবায়দুল কাদেরের কাওয়া কাদের নাম হলো কিভাবে শুনে আসি তারেক জিয়ার মুখে।
আমি তো সেখানে ওই একই কথা বলেছি। যখন আমি ওই ব্যক্তির কথা যেই না বলেছি, সবাই একটা আশ্চর্য রকম শব্দ করা শুরু করেছে। সেই ব্যক্তি যে সেই ব্যক্তির নাম রেখেছে তার বাবা মা হয়তো শখ করে, কিন্তু বাংলাদেশের মানুষ সেই ব্যক্তিটাকে তার নামে ডাকেন।
যখন কাওয়া কাদের ভুলে যায়।
নাকি ওই এটার নাম কি? ওই যে এয়ারপোর্ট রোডে। আরে না,
তো চলুন এবার কাদেরের খেলা হবে ডায়লগটি শুনে আসি।
খেলা হবে, খেলা হবে,
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কাউয়া কাদের কি বলে শুনুন, তার নেত্রীকে এক দফা এক দাবি দিয়ে কবরস্থানে পাঠাবে।
আর সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। এই এক দফা।
কাউয়া কাদের বলেছিল পালাবে না, জেলে যাবে তবুও পালাবে না।
জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না।
কিন্তু দেখা গেল শেখ হাসিনা পালাবার আগেই কাউয়া কাদের দেশ ছেড়ে পালালো। বিমানের এমন একটি ছবি রাতারাতি ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। কাদেরের আরেকটি ডায়লগ হলো পালাবো না।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
এই ভিডিওটি দেখে মির্জা ফখরুল বলেন, আমার ঠাকুরগাঁর বাসায় আসবেন বলেছিলেন, আসেন এখন, পালালেন কেন?
আমি কখনো পালাবো না। সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব বলেছে, তাই না? আবার আমার ঠাকুরের বাসায় আসতে চেয়েছিলেন, এখন ঠাকুরের বাসায় তো আসেন না, কোথায় আছেন ভাই, কোথায় আছেন? আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আসেন আমার বাসায় এখন আসেন।
আবার কাউয়া কাদের বলেছিল শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কিন্তু দেখা গেল শেখ হাসিনাও পালালো এবং তার কর্মীরাও পালালো।
আপনারা এখন দেখতে পাচ্ছেন শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সে এক্সক্লুসিভ ভিডিও, কিভাবে সবাইকে না বলে পালিয়ে গেলেন শেখ হাসিনা।
এবার চলুন দেখাই কোনো অনুষ্ঠানে যখন ওবায়দুল কাদেরকে গুরুত্ব না দেওয়া হয়।
বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছিলেন এবং কারাগার থেকে বেরোয় সারা বাংলাদেশে তিনি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ শ্রমিককে সংগঠিত করার জন্য তিনি তিনি কখনোই হারান নাই। মানুষের রাস্তা, মাননীয় প্রধানমন্ত্রীর রাস্তা, আওয়ামী লীগের রাস্তা যার উপরে রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী পরপর তিনবার তাকে সাধারণ সম্পাদকের আসনে বসিয়েছেন এবং আগামী নির্বাচনে যিনি আওয়ামী লীগকে সামনে থেকে মাননীয় প্রধানমন্ত্রী পিছন থেকে পরামর্শ দেবেন, সামনে থেকে তিনি আওয়ামী লীগকে আগামী নির্বাচনে ক্ষমতা আসার জন্য কাজ করবেন। আমাদের সকলের অত্যন্ত প্রিয়ভাজন, অত্যন্ত শ্রদ্ধাভাজন, যার কর্মকাণ্ড দেখে এই বয়সে তিনি যেভাবে কাজ করে যাচ্ছেন, যার জন্য আমরা উৎসাহ পাই, অনুপ্রেরণা পাই। আমাদের সেই আজকের প্রধান অতিথি জননেতা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী জননেতা জনাব ওবায়দুল কাদের এমপি আমাদের সামনে দিক নির্দেশনামূলক এই উন্নয়নের শান্তি সমাবেশে বক্তব্য বক্তব্য রাখবেন জননেতা জনাব জনাব ওবায়দুল কাদের এমপি।
এত কথা বল, উপস্থাপক এত কথা বলে, তুমি কথা কমাও।
আবার যখন কাদের ছাত্রলীগদের স্মার্ট বাংলাদেশ গড়ার কথা বলে তখন মঞ্চ ভেঙে যায়।
ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
আসলে স্মার্ট বাংলাদেশ গড়বে তো সাধারণ ছাত্র সমাজ। শেখ হাসিনা নাকি আল্লাহর বিশ্বস্ত বান্দা।
শেখ হাসিনা আল্লাহ বিশ্বস্ত বান্দা, আজরাইলও তাকে মারতে পারবে, আজরাইলও তাকে মারতে পারবে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আপনি কি শেখ হাসিনাকে চেনেন? চলুন চিনা দেই।
কে Sheikh Hasina? She has made us stand taller. She has made us feel brighter. She has made us look smarter.
তো চলুন এই ডায়লগ নিয়ে একটা টিকটক ভিডিও দেখে আসি।
She has made us stand taller. She has made us feel brighter. She has made us look smarter. She has shown us out of darkness. She has shown us out of poverty.
চলুন কাদের কাক্কুর ভাইরাল ভালো হয়ে যাও মাসুদ ডায়লগটি শোনাই।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও।
Two thousand years later.
তো তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি কোনোদিনও ভালো হবে না।
একটি সভাতে যখন স্লোগান দেয় শেখ হাসিনা সরকার বারবার দরকার, তখন কাদের কাক্কু কি বলে শুনুন।
এই আপনি কে? Get out from here, get out. সাংবাদিক সম্মেলনে এসে এখানে স্লোগান দিচ্ছে, নেতাগিরি দেখাচ্ছে।
অনেক হলো তো ডায়লগ, এবার চলুন কাদের কাক্কুর একটি ইংলিশ গান শোনাই।
Love is not love till you give it away.
Love is not love till it is free.
কাওয়া কাদের দেখেন নেতাদের কি বলে।
মঞ্চে সব নেতা, পুরা নেতা, আদলি নেতা, ঠিকই নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙবে।
সরি সরি উবাইদুল কাদেরকে কাওয়া কাদের বলার জন্য।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ।
উবাইদুল কাকু, শেখ হাসিনা এখন কোথায় আছে, কি করছে?
এখন এটা তো টায়ার্ড হয়ে গেছে, হয় জেলে না হয় পালাইয়া ভিতরে থাকবে,
ইন্ডিয়া গিয়ে কি করবে?
হিন্দি সিরিয়াল দেখবে বসে বসে। এখন তো আর তেমন কষ্ট নেই।
তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।